নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার নতুন খবর, আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হয়তো বৃষ্টির মধ্য দিয়ে শীতের বিদায় হতে পারে এমন একটা সম্ভাবনা উঠে আসছে। তবে আস্তে আস্তে আবার তাপমাত্রায় পরিবর্তনের কথাও বলছেন আবহাওয়া দপ্তর। আজকের দিনটা যে একটা ঠান্ডা ভাব এসেছে সকালও এবং রাত্রে, সেটা বজায় থাকবে। আগামীকাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে। প্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে। সঙ্গে ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতেও তাপমাত্রা বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে প্রথমেই যা আজকে তাপমাত্রার খবর রয়েছে, আজকে কুড়ি ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে। তবে পশ্চিম দিকের জেলার মধ্যে বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাতে তাপমাত্রা একটু কম থাকবে। ঠান্ডা ভাবটা মোটামুটি বজায় থাকার সম্ভাবনা আজকে রয়েছে। এবং কুয়াশার যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তাতে মূলত কুয়াশার সম্ভাবনাও থাকছে। বিশেষ করে রয়েছে নদিয়া রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা যেমন বর্ধমান জেলা, এছাড়া চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া এদিকে কোথাও কোথাও কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে সতর্কবার্তা নেই, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে, ব্যাপক কুয়াশার সম্ভাবনা আজকে দক্ষিণবঙ্গে নেই। তবুও চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আবার আস্তে আস্তে বাড়তে শুরু করবে, বিশেষ করে আগামী কাল থেকে। তো আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে আজকে মিনিমাম টেম্পারেচারটা বা সর্বনিম্ন থাকার পূর্বাভাস আমরা পাচ্ছি। বর্ধমান জেলার দিকে সতেরো থেকে আঠারো থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে আরও দু ডিগ্রি কম থাকবে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকবে এবং আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা বাড়বে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, বিশেষ করে সোমবার থেকে। বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা আগামীকাল থেকে বাড়বে। দক্ষিণ বাংলাদেশ বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এদিকে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস আগামীকাল থেকে রয়েছে। সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এদিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও আগামীকাল থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, তবে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের থাকছে। এই রয়েছে মূলত একটা আবহাওয়ার খবর আজকে এবং আগামীকাল। তাই আগামীকাল থেকে ধীরে ধীরে আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে, কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। এবং যা আপডেট রয়েছে, আগামীকাল নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই আগামীকাল নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে।
বিশেষ করে তারা যেটা বলতে চাইছেন, অর্থাৎ আবহাওয়া দপ্তর, তারা বলছেন যে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, অন্যদিকে উত্তর পশ্চিম থেকে হাওয়া আসবে, অর্থাৎ দ্বিমুখী হাওয়ার সংঘাতের ফলেই সেখান থেকে মেঘ তৈরি এবং তা থেকেই মূলত বৃষ্টির সম্ভাবনা। এই দুই বাতাসের সংঘাত, দ্বিমুখী বাতাসের সংঘাত এবং দ্বিধর্মী বাতাসের সংঘাত থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ঝাড়খণ্ডে, উত্তরবঙ্গে এখানে তৈরি হতে পারে। সঙ্গে বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবার সরাসরি আমরা জানাচ্ছি আপনাদের বৃষ্টি কবে হবে। আপাতত যা পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর, আঠারো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। তবে উত্তরবঙ্গের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। সিকিমে হতে পারে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আঠারো তারিখ পর্যন্ত নেই। উনিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উনিশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেই সমস্ত জেলাগুলো যেটা আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত, সেই সমস্ত জেলাগুলো রয়েছে যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, সঙ্গে মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান জেলার কোথাও কোথাও হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদে সেরকম কোনো বৃষ্টির খবর আপাতত উনিশ তারিখের দিকে নেই। দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর সংলগ্ন জায়গা বা জামশেদপুরের দিকে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেটা উনিশ তারিখের আপডেট আমরা পাচ্ছি। তাই উনিশ তারিখ থেকে বৃষ্টি মোটামুটি শুরু হচ্ছে। আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে খুব হালকা হালকা হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা কুড়ি তারিখ থেকে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। সঙ্গে হালকা দু এক জায়গা হালকা মাঝারি হলেও তুষারপাতের পূর্বাভাস রয়েছে দার্জিলিংয়ের দিকে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুড়ি তারিখ এবং একুশ তারিখ এই দুটো দিন বৃষ্টি একটু বাড়তে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সমস্ত জেলাতেই মোটামুটিভাবে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে কুড়ি এবং একুশ তারিখের দিকে দেখতেই পাচ্ছেন। তার মধ্যে যেটা আমরা আপডেট পাচ্ছি, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে, মূলত বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে মেদিনীপুর জেলা রয়েছে, পূর্ব এবং পশ্চিম ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে আরও জেলা যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, এখানেও হালকা ধরনের বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। ব্যাপক ভারী বৃষ্টির কথা কিন্তু ওয়েদার অফিস বলছেন না, তারা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি সেটা কুড়ি এবং একুশ তারিখের মধ্যে হতে পারে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। তবে যেহেতু একটা দমকা বৃষ্টি, তাই কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী অল্প সময়ের জন্য হলেও হতে পারে, সেরকম সম্ভাবনা যদি সিচুয়েশন তৈরি হয়। মূলত হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এখনও পর্যন্ত এই আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলার মধ্যে ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত এই তথ্য। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কুড়ি তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সাতক্ষীরা, যশোর এদিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে।
এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুবই হালকা বৃষ্টি হতে পারে। একুশ ফেব্রুয়ারি তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে খুব হালকা হতে পারে। দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে, বিশেষ করে মেদিনীপুর এবং চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হতে পারে এরকম সম্ভাবনা। তাই এখনো পর্যন্ত যেটা দেখা গেল কুড়ি ফেব্রুয়ারি তারিখের দিকে বৃহস্পতিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে তুলনামূলক বেশি এবং দক্ষিণ ঝাড়খণ্ডে বেশি। আর অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝের বৃষ্টিটা হতে পারে, ব্যাপক যে ভারী বৃষ্টি হবে সেরকম কিছু নয়। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এখনো পর্যন্ত এই তথ্য মূলত পাওয়া যাচ্ছে। আবার যেটা আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। অর্থাৎ যে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টি হবে এমনটা নয়, বাইশ তারিখের দিকেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই বৃষ্টিটা মূলত দুপুরের পর থেকে রাতের মধ্যে হবার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান থেকে শুরু করে সারা দক্ষিণবঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বাইশ তারিখে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হতে পারে। তাই বাইশ এবং তেইশ তারিখ বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ হালকা হালকা বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া গেল। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখ থেকে হয়তো বা বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক রয়েছে। নিচের দিকে জেলা যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানে খুব হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই বৃষ্টির মধ্য দিয়েই হয়তো গরম আসার একটা সূত্রপাত হতে পারে, এমনটা আমরা দেখতে পেলাম, লক্ষ্য করতে পারলাম, আপনাদের দেখালাম। আশা করছি সমস্ত কিছুই আপনারা বুঝতে পারলেন। Thank you friends, thank you for watching.